দুপুরবেলা ঘুম আসছিল না, তো আমি ভাবলাম দেখি ফ্রিজে কিছু খাবার দাবার আছে কি, তো ঘুম টুম পাচ্ছে না, যদি কিছু থাকে চাট করব। তো দেখলাম আমার বর আজকে পেয়ারা নিয়ে এসেছিলো, তো আমি দেখিনি তখন। তো এখন পেয়ারাগুলো হাতে পেয়ে মনে হলো একটু চাট করি, পেয়ারা মাখা করি। তো চলে এসেছি আমি এখন রান্নাঘরে। তো রান্নাঘরের সুইচটা, লাইটের সুইচটা অন করলাম। তো এখন এবার পেয়ারাগুলোকে আমি চাট করব। তো আগে যখন বিয়ে টিয়ে হয়নি তখন এইসব মানে দুপুরবেলার টাইমে পেয়ারা, তারপর গাছের আম, এখন আর সেরকম খুব একটা ভালো লাগে না। মানে সেই মানে আমাদের আম গাছটা নেই, মানে শ্বশুরবাড়িতে আম গাছ নেই, বাপের বাড়িতে আছে। পেয়ারা গাছও ছিল, এখন নেই অবশ্য। আর আমার শ্বশুরবাড়িতেও পেয়ারা গাছ ছিল, এখন সব কেটে ফাঁকা করে দিয়েছে, তো পরিষ্কার হয়ে গেছে, সব কিচ্ছু নেই। তো চলো ওসব কথা বাদ দাও, পুরাতন কথা যত ভাববে তত বেশি মানে লাগবে। তো চলো আমি পেয়ারাগুলো এখন ধুয়ে ফেলি। তো এই দেখো জল নিয়েছি, আর এই তিনটে পেয়ারা ছিল, তিনটে পেয়ারা। তো আমি এখন এগুলোকে পরিষ্কার করে ধুইব, ধুয়ে টুয়ে নিয়ে। তো এইগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ ভালো করে ধুইছি, ধুয়ে টুয়ে তারপরে কেটে তারপরে চাটটা হবে, তো জাস্ট জমে যাবে দুপুরবেলা। আর এরকম মানে তো সবারই মোট কথা ভালো লাগে। তো আমি আজকে একটু অন্য রকমভাবে পেয়ারা মাখা করব। তো অন্য দিন আমি করি শুধু নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে ছেড়ে দিই। তো আজকে শুধু নুন আর জিরে গুঁড়ো দেবো না, দেখতেই পেলে আমি ধনে পাতা, ধনে, গোটা ধনে ভাজা ছিল, এটা গুঁড়োনো ছিল না, তো ওগুলো এখন আমি শিলে বাটছি। তো আমার মেয়েও চলে এসছে রান্নাঘরে, তো ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো আর আমি এখন এগুলোকে ভালো করে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিইনি, যদি আমার মেয়ে খায় সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি। তো এই শুধু ধনেটা আর এই ধনে পাতাটাই দিয়েছি। তো আমার মেয়ে বলছে দাও আমি মাখাবো, তাই নিয়ে মাখা, অসুবিধা নেই, কাঁচা লঙ্কা তো আমি দিইনি, তুই মাখাতেই পারিস। তো ভালো করে আগে এগুলো মাখিয়ে নিই, নুনটা তো আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো এরকমভাবে যদি তোমরা পেয়ারা মাখার চাট করতে চাও তো অবশ্যই করো, আর খুব ভালো হয় খেতে। এতে একটু লেবুর রস দিলে আরও ভালো হতো, কিন্তু লেবুর রস তো আর লেবু তো নেই, আর একটু কাঁচা লঙ্কা দিলে একটু ঝাল ঝাল মতো হতো। কিন্তু এরম চাট আমরা ফুটের ধারে, আমরা রাস্তার ধারে কিন্তু বিক্রি করে মাখিয়ে টাখিয়ে। তো ওইখানে মাখিয়ে আবার সেটা কলা পাতার মধ্যে দেয়, তো একটা কাঠি দিয়ে দেয়, তো খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি ঘরে ট্রাই করলাম, তো খুবই ভালো ছিল। আমার মেয়ে আর দেখো পুরো মশলাটা মাখিয়ে দিচ্ছে, আর ও আমি ধরে আছি, আর চলে এসেছি নিয়ে। আর আমাদের সামনের ক্যামেরাটা একটু ঘোলা, সেদিন একটু ঘোলা ঘোলা লাগছে, তো আমি দেখো। চলো ভিডিও ভালো লাগলে লাইক।